নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে একটা খুব ভালো রেসিপি নিয়ে এসেছি ডিনারের জন্য, মেথি শাকের পরোটা, তার সাথে আলু ফুলকপির চচ্চড়ি। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দিই। দুটো রেসিপি কিন্তু আমি একসাথেই দেখাবো। প্রথমেই মেথি শাকগুলো আমি পাতাগুলো কেটে নিচ্ছি, পাতার সাথে আমি একটু ডাঁটিও রাখছি, এই টেস্ট কিন্তু ভালোই লাগে খেতে। এবারে এগুলোকে মিক্সির মধ্যে আমরা পেস্ট বানিয়ে নেব। আগের বারে যে মেথি শাকের পরোটা দেখিয়েছিলাম তাতে কিন্তু আমি গোটা পাতা দিয়ে দেখিয়েছিলাম, এবারে আমরা পেস্ট করে দেখাবো। এবারে একটা বাটির মধ্যে একটু সাদা তেল নিয়ে নিলাম আর তার মধ্যে 1 চামচ মেথি দানা দিয়ে দিলাম, দিয়ে হালকা করে গরম করে নিচ্ছি। আমরা গ্যাসটা নিভিয়ে এটা সাইডে রেখে দেব। এবারে সবজি কেটে নিচ্ছি, ফুলকপি, লম্বা করে কেটে রাখা আলু, কড়াইশুঁটি বা মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর টমেটো। এবারে একটা কড়া নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে এক এক করে আমরা আলুগুলো দিয়ে দেব। আর আলুগুলোকে আমরা ভালো করে কিন্তু একটু ভেজে নেব। আলুর মধ্যে অল্প করে একটু নুন ছড়িয়ে দিচ্ছি যাতে আলুগুলোর নুন টেস্ট লাগে। এবারে আমরা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আলুগুলোকে এপিট ওপিট করে ভালো করে আমরা নেড়ে নিচ্ছি, একটু ভালোই যেন ভাজা হয়। একদম ডিপ ফ্রাই হবে না, কিন্তু হালকা হালকা একটু ভাজা ভাজা হবে। আলুগুলো ভাজা হয়ে গেলে এবারে আমরা একটা বাটির মধ্যে তুলে রাখছি। এবারে ওই তেলের মধ্যে আমরা ফুলকপিগুলোকে দিয়ে ভেজে নেব। ফুলকপিও আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে, তাই জন্য এবারে আলুর সাথে এগুলোকে তুলে রেখে দেব। এবারে ওই তেলের মধ্যে 1 চামচ পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। লঙ্কাগুলোকে ভেজে একটু তুলে রাখছি, নাহলে লঙ্কাগুলো খুব পুড়ে যায়। এরপরে কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দেওয়া হলো এর মধ্যে, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এবারে দিয়ে দেওয়া হলো 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝাল কিন্তু আপনারা আপনাদের মতন দেবেন। একটু নাড়াচাড়া করেই এর মধ্যে এবারে ছাড়িয়ে রাখা যে মটরশুঁটি বা কড়াইশুঁটি ছিল সেগুলোকে আমরা দিয়ে দিলাম। এর উপরে দিলাম একটুখানি আদা পেস্ট আর দেয়া হলো নুন। নুনটাও আপনারা নিজেদের স্বাদ মতন দেবেন। এবারে ভালো করে এটাতে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে।
ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো কিছুক্ষণের জন্য। মশলাটা কষা কষা হবে। মশলাটা ফুটে এসছে। এবারে এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে। টমেটোগুলো যেন আস্তে আস্তে নরম হয়ে যায়। একটু এর মধ্যে জলও দিয়ে দেওয়া হলো। আর দেওয়া হচ্ছে হিং গুঁড়ো। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। এরপরে ভালো করে আবার নেড়ে চেড়ে এর মধ্যে ভেজে রাখা যে আলু ফুলকপিগুলো ছিল সেগুলোকে দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেওয়া হচ্ছে। দিয়ে ঢাকা চাপা দিয়ে আলু আর ফুলকপিকে সেদ্ধ করতে দিয়ে দেওয়া হলো। এর মধ্যেই আমরা বরং আমাদের পালং শাকটা পরোটা তৈরি করতে শুরু করে দিই। পেস্ট তো আমরা করে নিয়েছি। এই পেস্টের মধ্যে এরপরে আমরা এক এক করে সব আমাদের মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দেওয়া হলো নুন স্বাদ মতো, এরপরে দেওয়া হচ্ছে চিনি। এখানে 2 চামচ মতন চিনি দেওয়া হয়েছে। এরপরে দেওয়া হচ্ছে আদার পেস্ট। আদার পেস্টটা একটু বেশি দেওয়া হচ্ছে, তাহলে টেস্টটা ভালো আসবে। আর যে মেথিটা ভেজে রেখেছিলাম সেটাকে আমরা তেলের মধ্যে একটু গুঁড়ো করে নিয়েছি, থেতিয়ে নিয়েছি, সেটাকেই আমরা দিয়ে ভালো করে এবারে মেথি শাকটাকে মেখে নিচ্ছি। মেথি শাকটা মাখা হয়ে গেছে। এরপরে আমরা এটার মধ্যে আটা মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আমরা আটা দিয়েই করি, খেতে কিন্তু একই ভালোই লাগে। যেহেতু মেথি শাকটা বাটা হয়ে গেছে তাই জন্য এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জল নিজেই ছেড়েছে, তাই জন্য আমাদের এক্সট্রা কিন্তু জল দিতে হয়নি। এখন আমাদের খুব সুন্দরভাবে কিন্তু মেথি শাকটা আটা দিয়ে মাখা হয়ে গেল। এরপর ওপর থেকে একটু তেল দিয়ে ভালো করে আবার মেখে নেওয়া হচ্ছে। এবারে এগুলোকে একটু লেচি কেটে নিয়ে সাইডে একটু রেখে দেওয়া হলো। ততক্ষণে আমরা দেখে নিচ্ছি যে আমাদের আলু ফুলকপিটা সেদ্ধ হয়েছে কিনা। ঢাকা আমরা খুলে দেখে নিচ্ছি যে আমাদের আলু আর ফুলকপি মোটামুটি কিন্তু সেদ্ধ হয়ে এসছে। ভালো করে নেড়ে এটাকে একটু শুকনো শুকনো করে নেওয়া হচ্ছে, যাতে টেস্টটা আরও ভালো লাগে।
একটু শুকনো শুকনো হয়ে আসলেই আমাদের রেডি হয়ে যাচ্ছে আলু ফুলকপির চচ্চড়ি। এরপরেই আমরা পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। আমাদের তো লেচি কাটা হয়ে গেছিল, তাই জন্য এবারে আমরা এগুলোকে এক এক করে বেলে নিচ্ছি। বেলা হয়ে গেলে এবারে আমরা এগুলোকে সেঁকে ভেজে নেব। প্রথমে ভালো করে এগুলোকে একটু সেঁকে নিতে হবে, কারণ যেহেতু কাঁচা মেথি শাক, তাই জন্য এগুলোকে সেঁকে নেওয়া ভালো। ভালো করে এপিট ওপিট করে সেঁকে নেওয়া হচ্ছে। সেঁকা হয়ে গেলে এরপরে এর মধ্যে তেল বা ঘি দিয়ে এগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমরা এর মধ্যে এবারে তেল দিয়েই ভাজছি এক এক করে। যেহেতু আমি এখানে দুটো পরোটা নিয়ে একসাথে ভাজছি, সেজন্য এক এক করে ভালো করে তেল দিয়ে এগুলোকে এপিট ওপিট করে ভেজে নেওয়া হবে। পরোটাগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলেই আমাদের রেডি হয়ে যাচ্ছে মেথি শাকের পরোটা। আলু চচ্চড়িতে মেথি শাকের পরোটা একবার ট্রাই করে কিন্তু নিশ্চয়ই দেখবেন, রাত্রিরের ডিনার কিন্তু খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেখবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।